Welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজ আমরা Kazakhstan দেশটি সম্পর্কে জানব। মধ্য এশিয়ার একটি দেশ হচ্ছে Kazakhstan. এই দেশটির সাংবিধানিক নাম হচ্ছে Kazakhstan প্রজাতন্ত্র। এই দেশটি মধ্য এশিয়ার বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র। এই Kazakhstan শব্দটি তুর্কি শব্দ কাজাক ও স্তান এই দুটি শব্দ থেকে এসেছে। কাজাক শব্দটির অর্থ হল বিস্ময় এবং স্তান শব্দটির অর্থ হচ্ছে ভূমি। কাজাখস্তানের শব্দকোষগত অর্থ হল বিস্ময়ের ভূমি। এই দেশটির চতুর্সীমার দিকে আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব এই দেশটির উত্তর দিকে রয়েছে রাশিয়া, পূর্ব দিকে রয়েছে চীন, দক্ষিণে রয়েছে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান, পশ্চিম দিকে রয়েছে ক্যাসপিয়ান সাগর ও রাশিয়া। এই দেশটির কিছু অংশ ইউরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। বর্তমানে এই দেশটির রাজধানী হচ্ছে আস্তানা। আগে নাম ছিল নূর সুলতানা। এই দেশটির বৃহত্তম শহর হচ্ছে আলমাতি শহর। এই দেশটির মোট আয়তন হচ্ছে সাতাশ লক্ষ চব্বিশ হাজার নশো বর্গ কিলোমিটার। আয়তন অনুসারে এই দেশটির স্থান হচ্ছে নবম। এই দেশে বসবাসকারী জনসংখ্যার পরিমাণ হচ্ছে দু কোটি আট লক্ষ। জনসংখ্যা অনুসারে এই দেশটির স্থান হচ্ছে পঁয়ষট্টিতম। এই দেশে বসবাসকারী মানুষের সরকারি ভাষা হচ্ছে কাজাখ ভাষা। কাজাখ নামে তুর্কি জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার চোদ্দো অনুসারে এই দেশটির স্থান ছিল ছাপান্নতম। এই দেশে বসবাসকারী মোট জনসংখ্যার সত্তর ভাগ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, বাকি তিরিশ ভাগ অন্যান্য ধর্মাবলম্বী। এই দেশটি বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। এই দেশটির ইতিহাসের পাতায় আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব খ্রিস্টীয় পঞ্চম শতকে তুরস্ক ও ইরান থেকে বহু মানুষ এদেশে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এই দেশের উপর দিয়েই এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্য হতো। তেরোশো শতকে মঙ্গোলরা এখানে রাজত্ব শুরু করে। ষোলোশো শতক পর্যন্ত মঙ্গোলরা বিনা বাধায় এখানে রাজত্ব করে। উনিশশো শতক থেকে রাশিয়া এদেশ দখল করে এবং কাজাখস্তানে জারের রাজত্ব শুরু হয়। দুই বিশ্বযুদ্ধের পরও রাজনৈতিকভাবে রাশিয়ার দখলেই থাকে এই দেশটি।
এরপর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে রাশিয়া থেকে সম্পূর্ণ স্বাধীন হয় এই দেশটি। স্বাধীনতার পর থেকে দেশটিতে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা বিদ্যমান। উনিশশো পঁচানব্বই সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়, যাতে রাষ্ট্রপতিকে একগুচ্ছ ক্ষমতা দেওয়া হয়। কাজাকিস্তানের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন এই রাষ্ট্রের প্রধান। এই দেশটির ভৌগোলিক পরিবেশের দিকে আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব বিশ্বের নবম বৃহত্তম দেশ হচ্ছে Kazakhstan. এই দেশটির অধিকাংশ অংশ এশিয়া মহাদেশে থাকলেও কিছু অংশ রয়েছে ইউরোপ মহাদেশে। এই দেশটির পশ্চিম দিকে রয়েছে ক্যাসপিয়ান সাগর, পূর্ব দিকে রয়েছে আলতায়ের পর্বতমালা, উত্তর দিকে রয়েছে সাইবেরিয়ার সমভূমি, দক্ষিণে রয়েছে মধ্য এশিয়ার মরুদ্যান আর মরুভূমি। এই দেশটির এই অংশে রয়েছে আরাল সাগর, এই অংশে রয়েছে বালখাশ হ্রদ। নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইউরাল এবং সিরিদরিয়া নদী। এই দেশটিতে চরম মহাদেশীয় জলবায়ু বিরাজমান। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হচ্ছে এই কাজাকিস্তান দেশটি। এই দেশটিতে রয়েছে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, দ্বিতীয় বৃহত্তম ইউরেনিয়ামের ভাণ্ডার, রয়েছে তৃতীয় বৃহত্তম ম্যাঙ্গানিজের ভাণ্ডার, পঞ্চম বৃহত্তম তামার ভাণ্ডার। সোনার সঞ্চয়ে এই দেশটির স্থান হচ্ছে দশম। এছাড়াও রয়েছে কয়লা, লোহা, ক্রোমিয়াম, সীসা ও দস্তার ভাণ্ডার। এই দেশটিতে মহামূল্যবান হীরারও সন্ধান পাওয়া গিয়েছে। অর্থনৈতিক উন্নয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাণ্ডার রয়েছে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের। এই Kazakhstan দেশটি মধ্য এশিয়ার বৃহত্তম ও শক্তিশালী অর্থনীতি রয়েছে। এই Kazakhstan দেশটিই হল প্রথম প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্র যে তার সমস্ত ঋণ আন্তর্জাতিক বিশ্বকে পরিশোধ করেছিল। এই দেশটিতে প্রাকৃতিক সম্পদের পাশাপাশি রয়েছে দশটি জাতীয় উদ্যান, যেগুলিতে অনেক বিরল প্রাণী ও বিভিন্ন গাছপালা নিরাপদে আশ্রয় নেয়। এই দেশটির এক তৃতীয়াংশ দখল করে রয়েছে বিশ্বের বৃহত্তম শুষ্ক স্টেপ তৃণভূমি। Kazakhstan দেশটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।